আজ রবিবার 21শে ভাদ্র 2025 সালের 7ই সেপ্টেম্বর তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র আজ 108 বার নয়, আজ 1080 বার জপ করুন, কারণ আজকের দিনটি অত্যন্ত ঘটনাবহুল গুরুত্বপূর্ণ একটি দিন। আজ যেমন থাকছে পূর্ণিমা, ঠিক তেমন আজই কিন্তু রাত 8টা বেজে 57 মিনিটে শুরু হবে বছরের অন্তিমতম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ টোটাল লুনার এক্লিপস। আর এই গ্রহণ কিন্তু ব্লাড মুন চলতে থাকবে রাত 8টা বেজে 57 মিনিট থেকে। সূতককাল তার 9 ঘন্টা আগেই শুরু হয়ে যাবে। চেষ্টা করবেন বেলা 12টার আগে খাদ্য খাবার খেয়ে নেওয়ার। আর যদি খুব খিদে পায় তাহলে রাত 8টার আগে খেয়ে নেবেন। আর খাদ্য খাবার এয়ার টাইট কন্টেনারের মধ্যে রাখুন, তুলসী পাতা দিয়ে রেখে দিন, ঢেকে রেখে দিন। আর গ্রহণ চলাকালীন সময় বাড়ির ভিতরেই থাকুন। নবগ্রহ বীজমন্ত্র আপনারা 1080 বার জপ করুন, লাইট জ্বালিয়ে থাকবেন। আর যতটা সম্ভব বাইরে না বার হওয়া যায় এ সময়, এটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে। যাদের গুরুমন্ত্র আছে তারা গুরুমন্ত্র জপ করতে পারেন। যারা ম্যানিফেস্টেশন, হিলিং বা কোনো প্রকার মেডিটেশন বা ল অফ অ্যাট্রাকশন বা অরাকল ইনভোকিং বা হিলিংয়ের কাজ করছেন, তারাও কিন্তু বা সাউন্ড ভাইব্রেশনের, তারা সেগুলি এ সময় করলে কিন্তু অত্যন্ত সুফল পেতে চলেছেন, এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মাত্রা অতিরিক্ত খানাপিনা, হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবারকে আজ অ্যাভয়েড করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে। দীর্ঘদিন ধরে যে অর্থ সঞ্চয় করে রেখেছিলেন সেগুলি এবার কাজে লাগবে। আর চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে নতুন কোনো কর্মের শুরুয়াত করার আগে অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে দরকারি আলাপ আলোচনা করে নিতে যেন ভুলবেন না। আপনার কাছে যদি সময় থাকে এটি করা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণও করতে পারেন। অভাবীদেরকে কিছু দান ধ্যান করা, এগুলিও কিন্তু আপনার নিত্য অনুশীলনের মধ্যে রাখতে পারলে নিজের জীবনকে মহিমান্বিত করতে সক্ষম হবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হবেন। তবে আজ আপনাদের ওজন বুঝে ভোজন গ্রহণ করা উচিত। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান।